Good morning everyone, আজ হচ্ছে শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। স্যার বাজার হাট করে নিয়েও চলে এসেছেন, এসে মিটিংয়ে বসেছেন। বাকি চাটা খাবো। এই যে এটা ওর চা, আর ওইটা অবশ্যই আমার। আর এখানে ডালটা বসিয়ে দিয়েছি, হোক সেদ্ধ। আর এখানে মাছ এনেছে, মাংস এনেছে, আর এখানে কিছু বাজার। এই যে গুড মর্নিং। আজকের মেয়েটাকে স্কুলে পাঠাইনি, কালকে ওর পাটা কেটে গেছিলো, তোমরা দেখলে না? ওই টারুসে না, ওর মানে ব্যথার টারুসে না ওর জ্বর এসেছিলো কালকে রাত্রির বেলাতে। তো আলাম থাক, বা পায়ের হাঁটুর দিকটা না মানে একটুখানি মানে ফুলেছে, একটু ডিপ গর্ত করে কেটেছে, তো ওর জন্য আলাম থাক, স্কুলে গিয়ে তো সেই ছোটাছুটি করবেই, আজকের দিনটা একটু রেস্টই নিক। এই যে এটাও ফুটে গেছে। এই যে গুড মর্নিং। কি হলো? ওঠো ওঠো ওঠো, তোমার সুজি দিয়েছি, খাওনি তুমি এখনো? দেখি তো একটু টি ব্যাগ লাগিয়ে দেবো মা, একটু টি ব্যাগ লাগিয়ে দেবো, চলো। এইখানটা পুরো ফুলে গেছে দেখো, এই দেখি না, দেখতে দে। এই যে এই চত্বরটা পুরো লাল হয়ে ফুলে গেছে। এই যে ওঠো। আজ কি আসবে? দিদুন আর থামু। মা বাবা বেরিয়ে গেছে, ওরা ট্রেনে উঠে গেছে, 10টার সময়তে নামবে, বালিতে বালি হয়ে আসবে। বাবা মা আজকে আসছে। অ্যাকচুয়ালি মায়ের একটু এখানে ডাক্তার টাক্তার দেখাবে। মায়ের বেশ কিছুদিন কি কয়েক মাস ধরে শরীরটা অ্যাকচুয়ালি খারাপ, মায়ের একটা সমস্যা ধরা পড়েছে, যেটা তোমাদের পরে বলবো, ডেফিনেটলি তোমাদের তো সব শেয়ার করবোই। তো ওর জন্যই আর কি নবদ্বীপে রিসেন্ট ডাক্তার দেখিয়েছে, তো ওর জন্য আর ওখানে আর কন্টিনিউ করছে না, বললাম এখানে চলে আসো, তো এখানে আসবে আজকে, কাল থেকে ডাক্তার টাক্তার সব দেখাবো, তোমাদের সাথে ডেফিনেটলি সবটাই শেয়ার করব। আপাতত বাবার হচ্ছে এই মাসে, বাংলার এই মাসে আর কি জন্মদিন। এবার <clears throat> মা কি করে যে কোনো একটা শুক্রবার ধরে করে, এক্স্যাক্টলি ডেট তো মায়ের মনে নেই, তো ওর জন্য মা যে কোনো একটা ডেট ধরে শুক্রবার দেখে আর কি জন্মদিনটা করে। তো ওর জন্যই আজকে আসছে। তো মা বললো যে এরকম ব্যাপার, তো বাবা তো জন্মদিন আজকে করলে ভালো হয়, পরে শুক্রবার আবার কি এটা বললো জানি না ঠিক, তো বললো ওর জন্য। এবার আগে বললে কি একটু প্রিপারেশন নিতে পারতাম সুন্দর করে। আনলাম যা তুমি একটু আগে বললে, আমারও মনে ছিল, কিন্তু এত মানে টেনশনের মধ্যে না ব্যাপারটা মাথার থেকে বেরিয়েই গেছে। তো আনলাম ঠিক আছে, বলেছো যখন নিশ্চয়ই করবো যতটুকু সম্ভব। এখন 9:30টার মতন বাজে, চাটা খাই, ওকে খাওয়াই, তারপর রান্না বান্না করবো টুকটাক যতটুকু পারবো। বাবাকে দুপুরবেলা তো সাজিয়ে গুজিয়ে দেবো। দাদুর জন্মদিন আজকে, দাদুর বার্থডে।
কেক তোমাকে আনতে হবে,
বাবাকে আনতে হবে,
তোমাকে আনতে হবে,
বাবাকে আনতে হবে।
বাবাকে আনতে হবে। ওই তো এখানে কাঁকরোল ভাজা অনেকটাই করেছি, এটা আজকের মেনুতে আমার ছিল আগে থেকেই, তো ওর জন্য। আর এখানে 5 রকমের ভাজা বসিয়েছি, এটা শুধুমাত্র বাবার জন্যই করেছি, অল্প করে। আসলে আজকে ভেবেছিলাম ডাল করব, কাঁকরোল ভাজা, চুনো মাছের চচ্চড়ি করব, মাছ করবো, এইসব ভেবেইছিলাম। তো দুর্ভাগ্যের ব্যাপার, আমি বেগুনও কাল কেটে রেখে দিয়েছিলাম। এই যে বেগুনটা চুনো মাছের জন্য, বাট বাজারে আজকে চুনো মাছ পাওয়া যাচ্ছে না। গোড়া আমাদের মল রোড বাজারে, গোড়া বাজারে পাওয়া যাবে, কিন্তু সমস্যা গোড়া বাজারে না ছাড়িয়ে দেয় না, আর চুনো মাছ বাছা আমার পক্ষে সম্ভবপর নয়। আমি ওকে বলেই দিয়েছি, তো ওর জন্য চুনো মাছ আনবে না, বেরিয়ে যাবে একটু পরে মিটিং কমপ্লিট করে অ্যানাদার অন্য কোনো মাছ আনবে। আর শাক আনা নেই যেহেতু জানতাম না, তো শাক আনবে। তো ভাজাটা হোক, মেয়ের ডিমটা নামলে আমি ওদিকে চাটনিটা বসিয়ে দেবো। এখানে ছাতু খেলাম ব্রেকফাস্টে। আর এখানে এই যে 5 রকমের ভাজা তো করেছি, আর এখানে মুসুরির ডাল করেছি অনেকটা, আর এখানে চাটনি করেছি, আর এখানে পায়েস। এখনো মাছে হাতই দিতে পারিনি, ঘরটা ঝাড় দিলাম। অ্যাকচুয়ালি আগে থেকে জানলে সব গোছ করে রাখতে পারতাম, ওর জন্য তাড়াহুড়ো লেগে গেছে জানো না তো। ও বাজারে গেছে মাছ আনতে, চুনো মাছটা পাইনি বলে মনে হয় পাবদা মাছ আনছে। দুটো মাছ হবে আর মাংস কাল হবে। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, এই যে এখন মাংস আর যে মাছটা এনেছে ওটা ধুই, পাবদাটা আনলে ওটা বসাবো। শাক আনতে বলেছি, এক আটি আসলে শাক বাছবো তারপর বসাবো। মা বাবা চলে এসেছে, আর আমার সব রান্না তো কমপ্লিট হয়নি, পরে করবো। বাকি এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নি, বাবা মাও একটু খাবে, আমরাও একটু খাবো। এখানে খুব তাড়াতাড়ি একটু স্যান্ডউইচের বন্দোবস্ত করেছি, এটা তাড়াতাড়ি হয়েও যায়। কালকে তো সব কেটেই রেখে দিয়েছিলাম। বাবারে, ব্যাস এটা হোক। কেমন আছো বাবা?
ভালো।
অসুবিধা হয়নি তো আসার কথা?
না না, খুব সুন্দর এসছে।
যাক, আজকে বাবার জন্মদিন, হ্যাপি বার্থডে।
কতগুলো দিবি?
তিনটে দিয়েছে। এই যে এটা মায়ের। এখানে মাছ ভাজা, আর এই যে এই ঝোলটা মায়ের দায়িত্ব ছিল করার, মা মোটামুটি এই ঝোলটা করছে, আমি সব রেডি করেই দিয়েছি। হয়েই এসছে, ঝোলটা ফুটলেই হয়ে যাবে, আর বাকি তো করাই আছে। এই যে মায়ের ঝোল হয়ে গেছে, সুন্দর ভালো হয়েছে। স্নান ধান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, খাবার বেড়ে নিয়েছি, বাবা মারও স্নান হয়ে গেছে, ও তো অফিস বেরিয়ে গেছে মাঝে খেয়ে দে। বাকি সত্যি কথা বলতে প্রিপারেশন তো নেওয়া ছিল না, তোমরাও জানো, বাট প্রিপারেশনটা নেওয়া থাকলে, মানে আগে থেকে প্ল্যানিং থাকলে আর সুন্দর করে সেলিব্রেট করতে পারতাম। বাট যতটুকু পেরেছি ততটুকুই করছি। আশা করি বাবার ভালো লাগবে। এই প্রথমবার আমার বাড়িতে বাবার জন্মদিন পালন হচ্ছে, এটাই আমার কাছে অনেক বেশি, মানে কি বলবো, পাওনা যাকে বলে। এই যে ভাত বেড়ে দিয়েছি আজকে, বেগুন ভাজা, শাক, কাঁকরোল ভাজা, আলু ভাজা, কুমড়ো পটল ভাজা ঘি দিয়ে। এখানে তো 5 রকমের মিষ্টি আছে, আর চাটনি পাঁপড় আছে, ডাল, কাতলা মাছ, আর এই যে পাবদা মাছ। বেশি কিছু অবশ্যই পারিনি, দাঁড়াও ভাঙবে না।
আয়োজন হয়ে গিয়েছে তো।
না, বিশাল কিচ্ছু আয়োজন নেই।
তো তোকে এইসব কে বললো করতে? হ্যাঁ,
অনেক কিছু করে ফেলেছে মেয়ে,
না, বেশি কিচ্ছু মোটেও করিনি।
ব্যস্ত হয়ে পড়েছে। ওরে হ্যাঁ,
তো দাদুর জন্মদিন পালন হচ্ছে এই প্রথম, তাও আবার আমার বাড়িতে।
ও বলছে ও বাবা,
হুম, লবণ
এই নাও লবণ,
নুন ছাড়া গুণ গাওয়া যায় না।
বেচারা কখনো নুন ছাড়া দিচ্ছে। কোথায় দেবো নুন?
আবার মিষ্টি এনেছে।
ওই শাকের পাশে
কি বলবো?
না না, কিছু বলতে হবে না, তুমি খাওয়া শুরু করো। তোমার সামনে পাতে কিন্তু ঘি আছে, হ্যাঁ।
হ্যাঁ,
আর একটা কিচ্ছু তুলবে না, আর কিছুই আয়োজন করিনি, শুধু দুটো মাছ ছাড়া আর কিচ্ছু না।
না, ওরে বাপরে, তুই এত রকম যে করেছিস একা হাতে, আমার তো
না
হ্যাঁ, আমি
এটাই অবাক লাগছে।
না না, মা তো তাও ঝোলটা একটু করে দিল না।
আমি তো জানতামই না।
তা আমি বরং জানতে পারলে একটু ভালো হতো, আয়োজনটা আরো একটু সুন্দর করে।
আমি হঠাৎ করে বললাম তো, হ্যাঁ
তুমি বললা ট্রেন থেকে।
হ্যাঁ, আর একটু জানতে পারলে আমি মাংসটা করতে পারতাম সুন্দর করে।
না, ভালো হয়েছে, মাছ করেছিস, ভালো করেছিস, মাছ করেছিস, খুব ভালো করেছিস।
হঠাৎ করে বলেছি তো, হঠাৎ করে বলেছি না,
না, বাবা একটু মাছ খেতে ভালোবাসে। মা যেমন কি বিরিয়ানি, ফ্রাইড রাইস এই সমস্ত মায়ের ন্যাক, কিন্তু বাবার ভাত তার মাছ হচ্ছে মানে বাবার প্রিয়।
হ্যাঁ,
দুপুরে যদি ওকে বিরিয়ানি দিয়ে দাও খাবে, কিন্তু খুব একটা ভাত হলে বেশি ভালো হয় আর কি,
তাই তো।
ভাত মাছের ঝোল।
এমন ব্যাপার। ভাত মাছের ঝোল, এই তবে জানতে পারলে আরো সুন্দর করে হতো।
আমি হঠাৎ বললাম ট্রেন থেকে, মনটা খারাপ করছে।
সন্ধেবেলাতে কেক টেক কাটা হবে, সন্ধে আলাদা প্রোগ্রাম আছে।
আবার কেক? হ্যাঁ, কেক কাটবে বুনু।
এই ক্যান্ডেল কিনতে হবে কত, জিজ্ঞাসা করছিল কত কিনবো, আমার ক্যান্ডেলের দরকার নেই, বয়স না বলাই ভালো। কি তোমার খাওয়া এখনো হবে না, চলো মা আমাদেরগুলো নিয়ে আসি। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেবেলাতে সন্ধে টন্ধে দিলাম, একটু চাটা করলাম, সবাই খেলাম। ও এলো, এবার কেকটা কাটবো। বাবার জন্য একটা ছোট্ট কেক এনেছি, আর পায়েসটা করেছিলাম সেটা তো দেওয়া হয়নি, তো এখন দেবো। এই যে ওয়াও, সুন্দর।
না।
হাত দেবে না, হ্যাঁ মা, তুমি তো নিশ্চয়ই প্রসেসটা জানো।
ও বলে না,
আচ্ছা থাক, বসিয়ে দিও। বাবা টেস্ট করে বলবে পায়েসটা কেমন হয়েছে।
খুব সুন্দর, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? মা তো এই পায়েস খাবে না, আর একটু খাবে?
না,
তাহলে পরে খাবে, থাক। আচ্ছা মামা একটু খাইয়ে দাও দাদুকে পায়েস।
আমি দাদুকে খাইয়ে দেবো কোনো।
না, এই তো, এবার না বাবা, বাবা দাদুকে ওটা দাও, যে তুমি আর দাদু ধরো। দাদুর বার্থডে না, তুমি আর দাদু ধরবে। দাদুর হাতটা তুমি ধরো।
হ্যাঁ, আমার হাত ধরো।
দাঁড়াও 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 দাঁড়াও।
Happy birthday to you, happy birthday to you. এবার কাটো, হ্যাপি বার্থডে কাটো নানাই, দাদা হাত ধরো, এই তো happy birthday to you, happy birthday to you, happy birthday papa.
আমার হাত ধরো, দাঁড়া, নড়িয়ে this না।
বলো দাদু, হ্যাপি বার্থডে টু you. মা
দিদুনকে দে,
দেবো,
বুনুকে খাই দাও,
নাও না, হাত দেবে না তুমি, নাও একটু নাও। আচ্ছা একটু দাদুকে খাইয়ে দাও, ধরো দাদুকে খাইয়ে দাও,
একটু নিতে হয়,
তুমি একটু নাও, আমায় একটু দাও।
দাদুকে খাইয়ে দাও, ধর। ও ওর ক্রিমটা না, দাদু না, ও খাবে না, ও ধরে বোঝা হয়ে গেছে।
তোমার দাদুকে খাইয়ে দাও।
সুন্দর, মায়ের মুখে হাসি নেই কেন?
না ঠিক আছে,
এই তো সুন্দর। বলো কি হয়েছে বলো?
এই যে এই আঠাটা দাদু বানিয়েছে, এটা আমি শুকনো করে খাবো, আর এটা খাওয়া হলে আমি ঘুমিয়ে পড়ব।
খাওয়া হলে ঘুম। আচ্ছা আচ্ছা রাখো, ঠিক আছে। এটা দাদু মেখে দিয়েছে। এখানে ম্যাডামের দুধ রুটি বসে গেছে, বাবার কেক কাটা হয়ে গেছে, বাবা এখন একটু চা খাবে। রাতে ডিনার নিয়ে বসে গেছি, কাল সকাল সকাল বেরোনো আছে তো ওর জন্য খেয়ে দিয়ে তাড়াতাড়ি শোবো, কাল তাড়াতাড়ি ওঠার আছে। এখানে ভাত বেড়ে নিয়েছি, আমি আর বাবা ভাতের দলে আছি। মা হচ্ছে ট্রেনের খাবার, দুটো ভাত দুটো রুটি, সোয়াবিন মাছের ঝোল, আর ও হচ্ছে রুটির ম্যাডাম দুধ রুটি। চলো গুড নাইট সবাইকে।
Good night, bye.
Good night, bye, tata.
বাবা।
সবাই মন ধ্যান দিয়ে খেতে ব্যস্ত, বিশেষ করে আমার বাবা।
তাই তো বাবাকে বলবো না তো,
বাবা খুব সিরিয়াস মানুষ। বাকি যাই হোক, চলো খেয়ে নিই।
এখনকার কথা বল।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.